আমাদের নারায়ণগঞ্জ জেলার অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জনাব মোহাম্মদ মাশফাকুর রহমান, আমার প্রিয় সহকর্মী এই কলেজের অধ্যক্ষ মীর মুসাদ্দেক, বিজ্ঞান প্রযুক্তি এই আয়োজনের আহ্বায়ক প্রিয় সহকর্মী মোহাম্মদ মনিরুল ইসলাম এবং মোহাম্মদ আবু সুফিয়ান শুভ সহ আমার প্রিয় সহকর্মী প্রভাষক প্রভাষিকাবৃন্দ, বিভিন্ন কলেজ এবং স্কুল থেকে এই মেলায় অংশগ্রহণকারী দলের নেতৃত্বদানকারী সম্মানিত শিক্ষক প্রভাষক শিক্ষিকাবৃন্দ, স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে এবং এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদের এই প্রতিষ্ঠানের সকলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত দুইজন অতিথিকে, যারা অত্যন্ত কর্মব্যস্ততার মধ্যে আমাদের আমন্ত্রণের সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়ে আমাদের ছাত্রছাত্রীদেরকে উপদেশমূলক, দিক নির্দেশনামূলক মূল্যবান বক্তব্য এখানে উপস্থাপন করেছেন। সেই জন্য অধ্যাপক ডক্টর মিহিরলাল সাহা এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মোহাম্মদ মাশফাকুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়কে আজকে এই জন্য আরেকটু বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের নারায়ণগঞ্জের জেলা প্রশাসক এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে। 2010 সালে আমরা এই কলেজ প্রতিষ্ঠা করি। 15 বছর আমরা প্রশাসনের কোনো কর্মকর্তাকে শতবার আমন্ত্রণ করেও আমাদের এই প্রতিষ্ঠানে আনতে পারি নাই। স্বৈরাচারী শাসন আমলে আমাদের এই জেলার সম্মানিত কর্মকর্তাগণ আমাদের প্রতি আন্তরিক ছিলেন, কিন্তু কেন যেন ভয়ে আমাদের এই অনুষ্ঠানে আসতে চাইতেন না। যদি এই প্রতিষ্ঠানে আসে চাকরি ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়, সেই কারণে আজকের দিনটা আমাদের জন্য অনেক তাৎপর্যপূর্ণ, অনেক আনন্দের যে আমরা নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে যিনি শিক্ষাকে নিয়ে কাজ করছেন, তোমরা বুঝতে পেরেছ যে উনি যে শিক্ষা নিয়ে কাজ করছেন তার বক্তব্যের মাধ্যমেই গবেষণামূলক অনেক কিছু তোমরা শুনতে পেরেছ। তাই এই অতিথিকে পেয়ে আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছি। আমি আজকে উদ্বোধক স্যারকে পেয়ে অত্যন্ত আনন্দিত যে আমার বিদ্যাপীঠের আমার অনুজ আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উদ্ভাবক। দুজনেই বক্তব্য রেখেছে। কেন ওনাদেরকে আনি অনেকবার বলেছি, কিন্তু আজকে যারা পার্টিসিপেন্ট এখানে বিভিন্ন কলেজ এবং স্কুল থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে উপস্থিত, তাদেরকে বিশেষ করে লক্ষ্য করে বলছি। আমি রাজনীতি করি, এখানে মোটামুটি সবাই জানে, কিন্তু 2002 সালে স্কুল প্রতিষ্ঠা করেছি, 2010 সালে কলেজ প্রতিষ্ঠা করেছি। এই পর্যন্ত একজন রাজনীতিবিদকেও এই স্টেজে আমি স্থান করে দেই নাই, কোনোদিনেই অতিথি হিসাবে আমন্ত্রণ করি নাই। যত আমন্ত্রণ সব শিক্ষাবিদ, গুণীজন, প্রশাসনের যারা আছেন তাদেরকে। কেন? এটা হলো এই জন্য যাতে আমাদের ছাত্রছাত্রীদের উপকার আসে। ওনারা ওনাদের অভিজ্ঞতা থেকে যে বক্তব্য রাখলেন, আমরা যদি সেটাকে ধারণ করি এবং সেটাকে যদি আমরা ব্যবহার করতে পারি, নিশ্চয়ই উপকৃত হব, হব না? এরকম সেই কারণে এমন মেহমান আমরা সংগ্রহ করি। আমার প্রিয় সহকর্মী মীর মুসাদ্দেক সাহেব ঘুরে ঘুরে সকল বিশ্ববিদ্যালয়ে যান, প্রশাসনে যান, বোর্ডে যান, যে গুণী জ্ঞানী ব্যক্তিকে এনে যদি আমাদের ছেলে মেয়েদের সামনে কথা বলাতে পারি, তাহলে আমাদের ছেলে মেয়েরাও উপকৃত হবে। আমি সংক্ষিপ্ত দু একটি কথা বলি। অতিথিদের বক্তব্য থেকে নিশ্চয়ই একটা কথা সবাই এর মধ্যে উপলব্ধি করেছ যে পড়ালেখা করে জ্ঞান অর্জন করলেই চলবে না, ভালো মানুষ হতে হবে। আর আমি এটাকে বলবো, সেই শিক্ষার কোনো মূল্য নাই যে শিক্ষা মানুষের গুণাবলী উৎকর্ষ সাধন করে না, সেই শিক্ষার কোনো মূল্য নাই। শিক্ষিত হয়ে মানবিক গুণাবলী যদি থাকে আর যে শিক্ষা আমরা অর্জন করলাম এটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে এই শিক্ষা গুরুত্ব আছে, শিক্ষার তাৎপর্য, শিক্ষার মূল্য সেটা আছে। আমরা সবাই জানি শিক্ষা হচ্ছে জ্ঞান অর্জন করা, আর জ্ঞান অর্জন করার পর এটাকে ব্যবহার করা। জ্ঞান দুইভাবে ব্যবহার করা যায়, অর্জিত জ্ঞান দুইভাবে ব্যবহার করা যায়, একটা হলো ভালো পথে আর একটা হলো খারাপ পথে। এখন চয়েস করে নিতে হবে জ্ঞানী ব্যক্তিকে, এই জ্ঞান সে কোন পথে ব্যবহার করবে, ভালো দিকে নাকি মন্দ। নিশ্চয়ই যারা বুদ্ধিমান এবং যারা বিবেচক, যাদের জ্ঞান অর্জন করার মাধ্যমে তাদের মানবিক গুণাবলী উৎকর্ষ হবে, তারা বেছে নিবে প্রথমটা, যে আমার অর্জিত জ্ঞান ভালোর পথে আমি ব্যবহার করব। আর ভালোর পথে ব্যবহার করার কথাই বলা হয়েছে আমাদের প্রধান অতিথি, যে ভালো মানুষ হতে হবে। তো যে ভালো মানুষ হবে সে নিশ্চয়ই এই জ্ঞান ভালো পথে কাজে লাগাবে। আর এই ভালো পথে যদি কাজে লাগাতে পারি তাহলে কি হবে? মহান আল্লাহ পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, বারবার একাধিকবার উল্লেখ করেছেন, ঈমান এবং সৎকর্ম অর্থাৎ ভালো কর্ম যারা করবে তাদেরকে আল্লাহ জান্নাত পুরস্কৃত করবেন, জান্নাত দিবেন। তাহলে আমরা দুইটা দুনিয়ার জন্য সৃষ্টি, একটা ইহকাল আর একটা পরকালের জন্য। ইহকালের শুরু আছে, শেষও আছে, পরকালের শুরু আছে, শেষ নাই। তা আমরা পড়ালেখা করি, এক এক বছর অধ্যয়ন করার পরে পরীক্ষা দেই, পাশ করলে আমরা সফল কাম হয়ে যাই। এমনিভাবে পৃথিবীতে অনেকগুলা সফলতা আমরা অর্জন করতে পারি। চূড়ান্ত সফলতা কি? এটা বিবেকবান বুদ্ধিমান সবাই জানে। পরকালীন সফলতা হলো চূড়ান্ত সফলতা। তা আমাদেরকে মনে রাখতে হবে, জ্ঞান অর্জনের মাধ্যমে লক্ষ্য রাখতে হবে চূড়ান্ত সফলতার জন্য, চূড়ান্ত বিজয়ের জন্য। কারণ সেই চূড়ান্ত বিজয় যদি লাভ না করে তাহলে কঠিন শাস্তি, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর যদি সেখানে সফলতা অর্জন করতে পারি, চিরসুখ, আমরা জান্নাত লাভ করব। আর জান্নাত কাদেরকে দিবে? আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছেন, যারা ভালো কাজ করবে, ইমানও থাকবে, ভালো কাজ করবে, তাদেরকে জান্নাত দিবে। তা আমরা কি প্রত্যেকে জান্নাত যেতে চাই না? তোমরা বলো জান্নাত যেতে চাই? তাহলে কি করতে হবে? স্যাররা বলছেন এখানে ভালো কাজ করতে হবে, ভালো মানুষ হতে হবে। এই শিক্ষা পরিবারের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আমরা জ্ঞান বিতরণ করব এবং তোমাদেরকে এই সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সহযোগিতা করব, যাতে তোমরা অর্জিত জ্ঞান দ্বারা ভালো কাজ করো আর চূড়ান্তভাবে সফলতা লাভ করতে পারো। আমার বক্তব্য আর বাড়াবো না। মূল্যবান বক্তব্য আমাদের অতিথিদের কাছ থেকে শিখেছ। আমি তোমাদের কাছে বিশেষ আবেদন, সেটা হলো এই, তোমার আমার যে শিক্ষা, এই শিক্ষার গুণাগুণ তোমার আমার মধ্যে থাকতে হবে। তোমার আমার দ্বারা যেন কোনো একটি ব্যক্তি কষ্ট না পায়, কোনো ব্যক্তি যাতে ক্ষতিগ্রস্ত না হয়, দেশ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, দেশের কল্যাণ ছাড়া যেন অকল্যাণ তোমার আমার মধ্য দিয়ে না হয়। এটা মনে রেখে যদি আমরা আমাদের অর্জিত জ্ঞান কাজে লাগিয়ে জীবন জীবিকা নির্বাহ করি এবং মানব কল্যাণে, দেশের কল্যাণে কাজ করি, তাহলে আমাদের শিক্ষা দীক্ষা কাজে লাগবে এবং যথাযথ হবে। আমি যারা আজকে এই বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় অংশগ্রহণ করেছে বিভিন্ন কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠান, তাদের সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দকে এবং যারা অংশগ্রহণকারী তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আর আমার প্রিয় সহকর্মী যারা এর আয়োজন করেছেন তাদেরকেও ধন্যবাদ। পরিশেষে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে, এম এ হাশেমী ইবনুন্নিসা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক এবং সম্মানিত প্রধান অতিথির কাছে কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।